নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দুটো পাখি বসে আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কোনো রেস মানে ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তো আর আজকে রেসিপিটাও আমার চ্যানেলের রেসিপির ভিডিও না, তো আমি একটু ঘরে রান্না করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো পাখি দুটি কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে দেখো, আর মানে জায়গাটাও খুবই সুন্দর, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সাথে থাকো, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তবে দেখো আমি আজকে কিন্তু একটা রেসিপির ভিডিওই শেয়ার করতে যাচ্ছি, অনেক দিন থেকেই করি না, তো ব্লগের মাঝেও একটু মানে রান্নাবান্নাও শেয়ার করতে ইচ্ছা করে। আমি আমার মতো করে যেভাবে করে রান্না করি সেগুলি ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করি। তো আমার হাতে দেখতেই পাচ্ছ এগুলি কি, কচুরলতি, তো সবাই চেনো। তো দেখো আমি কচুরলতিগুলিকে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটা কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো আমি আমার কোনো মানে রেসিপি চ্যানেল না, তবে আমি আমার মতো করে রান্না করলাম দেখে আজকে আমি তোমাদের সাথে কচুরলতিটা আমার খুবই প্রিয়, তো তাই রান্না করলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো দেখো আমি একটু ঢেকে দিয়েছি কচুরলতিটা সিদ্ধ করার জন্য। আর এদিকে আমি শুটকি মাছটাও গরম জলে ভিজিয়ে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে কচুরলতি অনেকেরই জানি খুবই অনেকেই ভালোবাসে, তো আমারও খুব প্রিয়। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে মানে মাছগুলি ভেজে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কচুরলতিটাকে কিন্তু ঝাঁঝরের মধ্যে ঝরিয়ে রেখেছি, সিদ্ধ হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। মানে মাছগুলি ভালো করে ভেজে নিয়ে আর এদিকে আমি মিক্সিতে পেঁয়াজ রসুন লঙ্কা বেটে রেখেছি। আর এখন এর মধ্যে আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে তোমার ভালো করে মানে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি যা বাদ বাকি মশলা দিব সেগুলি দিব। তো পেঁয়াজের মাঝে একটা মাছ রয়ে গেছিলো, তো তাই উঠিয়ে দিলাম, কারণ না হলে পুড়ে যাবে। আর এদিকে দেখো আমি কড়াইতে পেঁয়াজগুলি দিয়েছি, সেই পেঁয়াজগুলিকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে বাদ বাকি মশলাগুলি দিচ্ছি এর মধ্যে।
তো দেখো পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল ভাজা হয়েই গেছে, এর মধ্যে নুন দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হলুদ, আর একটু সামান্য দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, কারণ একটু মানে কালারের জন্য দিচ্ছি, যাতে করে আমি খাই না শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা, এসব খাওয়া হয় না আমাদের। আমাদের কাঁচা লঙ্কা দিয়েই মানে তরকারি রান্না করা হয়। তবে আজকে একটু মনে হলো যে দেই, তো তাই দিয়ে দিলাম। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন বাটা। আমি কিন্তু মশলাগুলিকে এখন সব দিয়ে দিয়েছি, আর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে মাছটা দিয়ে দিব, কারণ মাছটা দিয়েও একটু কষিয়ে নিব, কারণ মাছটা শুটকি মাছটা অনেকটাই শক্ত থাকে। তো আগের থেকে যদি কষানোর সময় বা সবজি দিয়ে রান্না করলেও তখন কষানোর সময় যদি মাছগুলি দিয়ে দেওয়া যায় তাহলে কি হয়, মাছগুলি কিন্তু নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো তাই আমি মশলার মধ্যেই মাছগুলি দিয়ে দিলাম, আর এর মধ্যে আবার কচুরলতিটাও দিয়ে দিব। আমি কিন্তু আর জল টল ব্যবহার করব না, এই যা মশলার মধ্যে জল আছে এর মধ্যেই আমি রান্নাটা সেরে নেব। আমি কিন্তু আর মানে কচুরলতিটা এখানে দিয়ে দিলাম, আর এর মধ্যে আর জল দিব না। মশলাতে যে মানে যতটুকু জল আছে সেটা দিয়েই সাতলাতে সাতলাতে তরকারিটা কিন্তু হয়ে যাবে। আর সব মানে তরকারিটা কিন্তু একদমই কচুরলতিটা শুকনো শুকনো হবে। দেখো হয়েই আসছে, আমি একটু সামান্য নাড়াচাড়া করব, আর হিটটাও কমিয়ে দিয়েছি যাতে করে পুড়ে না যায়। দেখো আমার কিন্তু কচুরলতিটা রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যা মানে বেশি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখো। সবাই রান্না করতে জানো, তবে অনেকেই আছে ইউটিউবে নতুন রাঁধুনি আছো, তো রান্নার ভিডিও দেখে তো আমরা সবাই রান্না করি, তো রান্নার ভিডিওগুলি অনেক সুন্দর সুন্দর থাকে, তো সেই সব দেখে আমরাও ট্রাই করি। তো যারা একেবারেই নতুন রাঁধুনি তারা এভাবে করে অবশ্যই রান্না করে একবার ট্রাই করে দেখো, অবশ্য ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। তো আর কচুরলতির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই স্বাদ হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।